আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল চলে আসলাম আজকে এই যে রান্না করার জন্য। তো এই সকালবেলায় যে আজকে লাউ চিংড়ি রান্না করব আর ভাত রান্না করছি। তো এই যে আমি সকালবেলা আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। এখন বসাই দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ রসুন। পেঁয়াজ কাইটে দিয়ে দিছি, পেঁয়াজ ফ্রিজে রাখছি যে নামাইতে মনে নাই, এই জন্য আমি কাইটে দিয়ে দিছি। তো এই যে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে বসায় দিলাম। আগে মশলাটা কষায় নিই, তারপরে পেঁয়াজটা ভাজবো, এটার সাথে চিংড়ি মাছটিও দিয়ে দিব। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব পেঁয়াজের সাথে। তো এই যে আমার পেঁয়াজ একটু ভাজা হয়ে গেছে, এখন চিংড়ি মাছটাও দিয়ে দিব। ছোট ছোট চিংড়ি মাছ এদিগুলো আনছিলাম, মাছ ছোটো মাছ কিনছিলাম, ছোটো মাছের সাথে পাইছি এটি। তো সেই চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। এখন এই যে চিংড়ি মাছ ভাজা আমার শেষ, এখন দিয়ে দিব মশলা, মানে লবণ হলুদ মরিচ সব কিছু দিয়ে দিব। দিয়ে কষাইয়া তারপরে লাউটা দিব। তো লাউ কষাইয়া অল্প করে ঝোল দিব আর কি, চিংড়ি লাউ। আর একটা বিকালবেলা মুরগি রান্না করব। এখন একটাই তরকারি রান্না করব বিকালবেলার জন্য, আবার মুরগি রান্না করব। তো এখন সব কিছু দিয়ে কষাইয়া নিতেছি আমি। চিংড়ি মাছটাও কষাই নিলাম একলগেই। তো এখন কষানি আমার শেষ, লাউটা দিয়ে দিলাম। লাউটাকে কষায় নিয়ে তারপরে পানি দেব। তো এইভাবে লাউ চিংড়ি কার কার কাছে ভালো লাগে কমেন্টে জানাইবেন। লাউ চিংড়ি আমার কাছেও ভালো লাগে, কিন্তু এখনকার দিনে কি যে শরীরে অ্যালার্জি বাইর হয়েছে, শরীরে অ্যালার্জির জন্য কোনো কিছু খাওয়া যায় না। লাউ চিংড়ি, চিংড়ি মাছ, সিম যে কোনো জিনিস খাইবেন আপনার শরীরে চুলকায় শুধু, তো এগুলোর জন্য খাইতে পারি না। আর এখন তো চিংড়ি মাছ পাওয়াও যায় না, ছোটো চিংড়ি মাছ। এগুলো আমি ছোটো মাছ আনছিলাম, ছোটো মাছের সাথে পাইছিলাম, এই জন্য এগুলো বাচ্চা রাখছিলাম, আরও কয়েকটা আছে। তো এখানে অল্প করেই দিছি আমি শরীর চুলকায় দেখা। তো এখন আমি <clears throat> লাউ চিংড়িটা আমার বসাইছি, মাঝখানে লাড়া দিয়ে দিছিলাম, এখন হয়ে গেছে লাউ চিংড়ি। তো এই যে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো হয়ে গেছে, একটু ঝোল ঝোলই রাখবো, অন্য কোনো তরকারি নাই বিকেলবেলা, এই জন্য। তো এই কড়াইটা খালি করে আরেকটাতে ডাইলা নেই ছোটো জায়গায়। তো কেমন লাগছে আপনাদের কাছে জানাইবেন, আমিও এইভাবে খাই, তো এই জন্য আপনাদের সাথে এইভাবেই শেয়ার করলাম। আপনারা কে কীভাবে খান। তো আমার তরকারিটা হয়ে গেছে গা, তো নামায় নিব। এখন চলে আসলাম বিকেলবেলা, চুলার মধ্যে দিয়ে দিলাম আমি মুরগি, মাখাইয়া দিছি সব কিছু দিয়া মুরগিটা, আর আলুটা ভাইজা দিব আমি। তো মুরগিটারে মাখাইয়া কষাইয়া আবার রাইখা দিছিলাম কতক্ষণ, মানে <clears throat> এখন আবার আলুটা ভাইজা দিতেছি। তো আলুটা ভাইজা দিয়া দিলে একটু মজা লাগে তরকারি, আলু যদি ভাইজা দেন তরকারির মধ্যে। আর আমাদের ঘরে একটু আলু বেশি পছন্দ করে ছেলে, ছেলের বাপ, এই জন্য আলু একটু বেশি দেই মুরগিতে বা গোস্ত রানলে। গোস আলুটা বেশি পছন্দ করে। এই যে গরম পানির ঝোল দিয়ে দিতেছি আমি, কষায় নিছি, তো এখন গরম পানির ঝোল দিয়ে দিতেছি। তো এই ঝোল ঝোল রাখবো তরকারি। না, আমি যেভাবে খাই সেইভাবে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যে কে কীভাবে খান, আমি যেভাবে খাই, আপনাদেরকে কোনো রান্নাবান্না আমি শিখাইতেছি না, আমি যেভাবে আমার ঘরে খাই দাই সেভাবেই আপনাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করি। তো এখন ঝোল দিয়ে দিছি, গরম পানির ঝোল। তবে আমি তরকারি হইতে থাকুক, আমি চলে যাব নামাজ পড়তে। তো নামাজ পড়ে আইসা তারপরে এই যে আমি তরকারি মাঝে লাড়া দিয়ে দিছিলাম, আমি মাগরিবের নামাজ পড়লাম, আসরের নামাজ পড়লাম। তারপরে এখন এই যে তরকারির মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, জাল একটু কমেছে। আর কাঁচামরিচ যদি আপনি তরকারি দেন উঠানের আগে, ভালো সুন্দর একটা ফ্লেভার আসে তরকারিতে। তো এই যে আমার তরকারি হয়ে গেছে, শুকনা জিরা ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কেমন লাগলো ভিডিওটি? এই যে তরকারি আমার হয়ে গেছে, তো ঘরে নিয়ে আসলাম, এখানে নিয়ে এসেছি। তো এই আপনারা <clears throat> কে কীভাবে খানা কমেন্টে জানাইন। এখন হাঁড়ি পাতিল আছে, এগুলো ধুয়ে নেই, ধুয়ে দিয়ে আমার কাজ শেষ আজকের মতন। তো এই হাঁড়ি পাতিল মাজাও শেষ, এখন ধুয়ে নিতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।